Good morning everyone, Mousumi লাইফস্টাইলে আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। আবারও একটা নতুন ভ্লগ নিয়ে চলে এসেছি। হ্যাঁ, এখন কিন্তু পরপর দুদিন আমার ভিডিওই তোমরা দেখতে পাচ্ছ। আমার ভিডিও না, আমার কথা তোমরা শুনতে পাচ্ছ। ভিডিওতে কিন্তু বাপিকেই দেখতে পাচ্ছ। হ্যাঁ, আছি আমি পরে। মায়ের পক্ষে এখন ভিডিও করা সম্ভব হচ্ছে না বলে আমরা দুই বাবা মেয়ে মিলেই ভিডিও করছি টুকটাক, যারা যেটুকু যে যেটুকু পারছি সেই হিসাবে, যাতে তোমাদের অন্তত আপডেটটুকু দেওয়া যায়। কারণ আমরা সকলেই জানি তোমরা কিন্তু মাকে খুব ভালোবাসো। তোমরা সকলেই চাও যেন মায়ের আপডেট আমরা কেউ না কেউ তোমাদের সামনে নিয়ে হাজির হই। কারণ এত ভালোবাসা থাকলে সত্যিই আসতে ইচ্ছা করে, মনে হয় যে হ্যাঁ নিজের থেকেই জানাই। কারণ সবাই অপেক্ষা করে বসে থাকে মায়ের খবরাখবর জানার জন্য। শুধু মায়ের নয়, মায়ের সাথে আমাদেরও, আমরা কেমন আছি, মাকে সামলাতে পারছি কিনা, মা কেমন আছে, মায়ের পরবর্তী মেডিকেল আপডেট কি, সমস্ত কিছুই তোমরা জানতে চাও। যে কারণেই নতুন ভিডিও নিয়ে বারে বারে ছুটে আসা। আজকে সকালবেলা বাপি রান্না করতে শুরু করে দিয়েছিল। রান্না বলতে সকালে ব্রেকফাস্ট বানাতে চলে এসেছিলো। আর জানো তো, আমরা সবাই না বাপির হাতের এই শুকনো শুকনো করে একটা আলুর তরকারি বাপি বেশ ভালো বানায়। এই তরকারিটার সাথে বাপির বানানো পরোটা, এই দুটো খেতে খুব ভালোবাসি সবাই। আর আমাদের বাড়িতে বাপি একমাত্র একজন যে কিনা প্রপার তিন কোনার পরোটা বানাতে পারে। ভাবতে পারছো, মাও কিন্তু পারে না, আমি তো পারিই না, একদমই পারি না। আর বাপি হচ্ছে সবচেয়ে ভালো করে তিন কোনা পরোটা। দেখো তোমরা বুঝতে পারবে। আসলে বাপির নাকি তিন কোনা পরোটা ছোট্ট থেকে খুব ভালো লাগে, যেই কারণে বাপি যখন পরোটা বানানো শিখেছে তিন কোনাটাই শিখেছে। বাপিকে আবার গোল পরোটা করতে দাও, তখন কিন্তু পারবে না, সেটা গোল হবে না, সেটা ভারতের মানচিত্র হয়ে যাবে। শুধু ভারত না, আর কোন কোন দেশের যে মানচিত্র বানিয়েছে এখনো অবধি সে শুধু আমরাই জানি। আর ওই ভয়তে আমরা বাপিকে আর গোল পরোটা করতেই দিই না। বাপিকে পরোটা বানাতে দিলেই ঠিক আছে তুমি বানাবে বানাও, কিন্তু তিন কোনা বানিও, এই করি জানো তো। সকালবেলা অবশ্য বাপিকে অনেকবার বলেছি তুমি সরে যাও, আমি না হয় বানিয়ে নিচ্ছি, কারণ সকাল থেকে বাসি কাজ মোটামুটি বাপিই করেছে, তাহলে আমার উচিত অন্তত একটা কাজে বাপিকে হেল্প করে নেওয়া। আসলে আমাদের বাড়িতে না সবাই এরকম, এখন না হয় মা অসুস্থ বেশ কয়েক বছর, তার আগে থেকেও আমরা সবাই সব কিছু কাজ ভাগে যোগে মিলে করি, একসাথে করি সবাই। এটাই আমাদের বাড়ির পলিসি। একটা একটা বাড়ির একটা একটা নিয়ম, আমাদের বাড়ির নিয়ম কিন্তু এটাই, সবাই মিলে হাত লাগিয়ে সমস্ত কাজ করি, কোনো কাজের বাদ বিচার করি না কেউই, যে এই কাজটা ওর জন্য নয়, এই কাজটা তার জন্য নয়, এই জিনিসটা কিন্তু আমাদের বাড়িতে নেই। সবাই যে যেভাবে পারি সবাইকে সাহায্য করি, এটাই আমাদের বাড়িতে হয়। হয়তো সেই জন্য ঘরের কাজ করাটা এতই মানে সহজ হয়ে ওঠে। ও হ্যাঁ, এই সূত্রে মনে পড়লো আরেকটা কথা, ঘরের কাজ নিয়েই যখন বলছি তাহলে না হয় বাকিটুকুও বলি। দাঁড়াও, তার আগে বরঞ্চ দেখিয়ে নিই বাপি কী কী রান্না করলো। দেখো, এই যে বললাম বাপির হাতের এই তরকারিটা, এটা আমাদের সকলের প্রিয়, এটাই বানিয়েছিল, চারজনের মতো করেই বানিয়েছিল। আর ছিল সাথে পরোটা, বাপির স্পেশাল তিনকোনা পরোটা। দেখেছো বাপির হাতে ফোন দিলে কি হয়, ভিডিও করতে দিলে পরোটার বদলে ক্যাসারোলের ঢাকনাটাই দেখিয়ে গেল কতক্ষণ ধরে।
আর সকাল সকাল বাপি, আর বাপির জানো তো একটা কি ভালো ব্যাপার আছে, বাপি কিন্তু খাবার খুব গুছিয়ে দিতে ভালোবাসে, ঠিক সেই অনুযায়ী। আর বুনু সেদিনকে ছিল স্কুল, তো সেই জন্য মিঠির পরীক্ষার জন্য রেডিও হচ্ছে। আর হ্যাঁ, ওই ঘরে খাটটা কিন্তু কেউ দেখো না, হ্যাঁ সামনে আমার পরীক্ষা, যে কারণে খাটের অবস্থা একেবারে যাচ্ছে তাই। বুনু সকাল সকাল টিফিন খেয়ে স্কুলে বেরিয়ে গেছিলো, ওরও পরীক্ষা, আমারও পরীক্ষা, কিন্তু আমার এখনও শুরু হয়নি, ওরটা শুরু হয়ে গেছে। তবে জানো তো মুশকিল কি, আমার তো থার্ড মার্চ থেকে পরীক্ষা, আর মিঠির পরীক্ষা শেষ হচ্ছে সেভেন্থ মার্চ। মিঠির থার্ড মার্চও পরীক্ষা আছে, ফিফথ মার্চও আছে, সেভেন্থ মার্চও আছে। আর ঠিক এই তিনটে দিন পর পর আমারও তিনটে পরীক্ষা, বাংলা, ইংলিশ, ফিজিক্স। আরও বড় সমস্যাটা কোথায় জানো, এই তিন দিন মায়ের ডায়ালিসিসও আছে। বুঝতে পারছো কি অবস্থাটাই না হবে, নাকানি চোবানি খেতে হবে। তবে হ্যাঁ, দেখা যাক কি হয়। তবে দেখো বাপি কিন্তু আজকাল ভিডিওতে পটু হয়ে উঠেছে। মা শুধু বলেছিল চেষ্টা করো যেটুকু পারো ভিডিও করার, বাপি কিন্তু সমস্তটা খুঁটিনাটি ভিডিও করে রেখেছে, কি টিফিন দেওয়া থেকে শুরু করে কি কি খেতে দিয়েছে সব। দেখো বাপিই গুছিয়ে দিয়েছে, এবার কিন্তু আমায় গোছাতে হয়নি, কারণ বাপি জানে মেয়ের পরীক্ষা, মেয়েকে কিছু করতে দেওয়া যাবে না। আর জানো তো মিঠি না এখন একা একা চুল বাঁধতে শিখে গেছে, সেই জন্য চুলটাও নিজের থেকে বেঁধেই স্কুলে গেছে। সমস্ত কিছু নিজের মতো গুছিয়ে নিয়েছে। গুছিয়ে ওই দেখো জুতো পরার পরে তার মনে পড়েছে ফিরে এসে সে I card পরতে ভুলে গেছে, তখন সে আমার কাছে এসেছে I card পরতে, তাই আবার নতুন করে I card tie card পরিয়ে দিলাম, তারপরে সে বিদায় নিল। অবশ্য বুনু স্কুল কিন্তু এখন একটু বেলাতেই যেতে হচ্ছে, কেন জানো তো, পরীক্ষার সময় ওদের নটা পনেরোর সময় পুলকার আসে, যেখানে অন্য সময় সারা বছর সাড়ে ছটায় আসে। মেয়ের দেখেছো চোখ থেকে ঘুম কাটছে না, এই মেয়ে নাকি ভোরবেলা সাড়ে পাঁচটায় উঠে স্কুল যায়, মানতে পারবে তোমরা কেউ? <laughs> যাই হোক, মিঠির গাড়িও কিন্তু দেখতে দেখতে চলে এলো। ওই যে দূরে লাল রঙের গাড়িটা, ওটাই মিঠির স্কুল গাড়ি। এখন মিঠিও স্কুলে চলে যাবে, তারপরে ঘরে আর সেরকম কোনো কাজই নেই। আমি এখনো অবধি অবশ্য খাওয়া দাওয়া করিনি, তবে হ্যাঁ বাপি ফিরুক, বাপি এসেই একবারে দেবে, নিজেও নেবে, ওই হবে আমাদের খাওয়া দাওয়া।
কটায় ছুটি বাপাই? হ্যাঁ, তিনটে।
দেখো দেখো আমার বাবাটা ঘরের কাছে কেমন পটু হয়ে উঠেছে, কি সুন্দর সবজি কেটে রান্না বান্না করছে। আর সব থেকে অবাক করার বিষয় কি জানো তো, বাপি ঘরের কাজ তো অনেক দিন ধরেই করে, সেটা নয় আমরা অবাক হচ্ছি না। বাপি এই যে ক্যামেরা সেট করে ঘরের কাজ করছে, এই আমাদের কাছে অনেক সৌভাগ্য। বাপি কিন্তু এগুলো একদমই পারতো না, সবই মায়ের জন্য শেখা। আসলে আমার মা যেটা বলে বাপি কিন্তু চুপচাপ সেটা শোনে, একটু ভয় পাই, একটু একটু ভয় পাই বলতে পারো। যাই হোক, বাপি ঘরের কাজের সাথে সাথে ভিডিও করা সমস্তটা সামলে নিয়েছে, আর ওদিকে আমি আমার মতো পড়াশোনা করছিলাম। ও হ্যাঁ, তোমাদের যেটা বলছিলাম, বল এত কথা বলতে গিয়ে ভুলেই গেছি তখন, ঘরের কাজ নিয়ে বললাম না। অনেকে কিন্তু কমেন্টস করেছো বা আমাদের জানিয়েওছো যে ঘরে কাজের জন্য কেন কাজের লোক রাখি না, আর কেন ঘরে রান্নার জন্য রান্নার লোক রাখি না। প্রথম কথা, আমরা তো সবাই মিলে ঘরের কাজ মিলে করেই নিতে পারি, যেটা বললাম তোমাদের। আমাদের ঘরের এক একজন এক একটা কাজ করে, তাতে হয়ে যায়, সামলে নিতে পারি আমরা। আর একটা চারজনের বাড়িতে কতই বা কাজ লাগে।
আমরা কি বলতো, ঘরের একটা কাজের লোক রাখতেই পারি, রান্নার লোকও রাখতেই পারি, তবে এটাও বুঝতে হবে যে আমাদের বাড়িতে একজন ডায়ালিসিস পেশেন্ট আছে, যাকে সপ্তাহে তিনটে করে ডায়ালিসিস নিতে হয় এখন। তার সাথে আছে ইঞ্জেকশন, ওষুধ, আরও কত কি, ব্লাড টেস্ট, সেটা তো করতেই হয় একদম রেগুলার, সবসময় ব্লাড টেস্ট লাগে। তো সমস্ত কিছু সামলে একটা ঘরে কাজের লোক রাখা এতটাও কিন্তু সহজ কথা নয়। সেই জন্যই বলা যে বলে দিতে কিন্তু ভালো সবারই লাগে, কিন্তু যারা ফেস করছে তারাই জানে তাদের ওপর দিয়ে কি যাচ্ছে। আসলে কি বলতো, আমরা সবাই মিলে করি তো অসুবিধা খুব একটা হয়ও না। আর আমার মা আমাকে ছোট থেকেই সমস্ত কিছু শিখিয়েছে। হ্যাঁ, এটা নিয়েও কিন্তু অনেকের অনেক কথা আছে, হ্যাঁ, তবে সেটা বলছি, তার আগে একটা জিনিস দেখো।
দিদি
কি করছো মিঠি? আমি কাশতে কাশতে বসে পড়েছি ছাদে, এও বসে পড়েছে। তুই কেন বসলি? তো ছাদে বসে আছি, আমি সন্ধ্যা দিতে এসেছিলাম, এসে এখন ছাদে বসে আছি।
বসেছি না। হুম, তুই বল তোকে প্র্যাঙ্ক করেছি।
হ্যাঁ, পিছন থেকে এসে মিঠি আমায় ভয় দেখিয়ে দিয়েছে।
বউ
এই মেয়েটা পাগল হয়ে গেছে, তখন থেকে শুধু একটার পর একটা বাঁদরামো করে যাচ্ছে। দাঁড়াও আসছে, কি করে দেখি।
দাঁড়া, দেখো,
গাছের থেকে ফুল ছিঁড়েছে। মা দেখলে জানিস তো কি করবে তোকে? আমাকে ফুল, মনে ওর চুলটা পুরো পাগলের মতো হয়ে আছে, আ কানে ব্যথা ফোটানো জায়গায়, তার মধ্যে আমার পাগলের মতো হয়ে আছি, তার মধ্যে আমাকে
সরি সরি, দাঁড়া দাঁড়া, আইডিয়া।
এ কি মাথা, এ কি ফুল ওপর দিয়ে ফুলের বৃষ্টি হলো, এই যে মাথার উপরে ছড়িয়ে দিয়েছে, ফুলের বৃষ্টি দিচ্ছে আমার বোন আমাকে। মানে আমি কাশতে কাশতে ছাদে বসে পড়েছি, তারপর থেকে এগুলো চলছে। হ্যাঁ হয়েছে হয়েছে, আর ফুল ছিঁড়িস না, মা এবার মারবে তোকে।
আমি যেখানে তুলেছি সেখানেই করছি, আর না।
করিস না করিস না, ঠিক আছে? এমনি পাগলই লাগছে, তার মধ্যেও আমার চুলগুলোকে আরো ঘাটছে।
মিষ্টি।
আয় তুই আমাকে দে। আয়। উফ, আহ তো দুষ্টু আর দুষ্টু।
আমি আমার দিদিকে ফুল দিয়ে টান করালাম।
ফুল দিয়ে চান করালে? ও দিদিকে ফুল দিয়েছে, ফুল লাগিয়ে দিয়েছে দিদিকে। হুম, উলি বাবালি কত আদর।
দেখলে তো দুই বোনে কী করছিলাম ছাদে। এরপরে গেছিলাম আমি সন্ধে দিতে। সন্ধে দিয়ে দেখো ছাদে এসেছিলাম একটু গাছে জল দেবো বলে। আর এই সানসেটের টাইমটা না আমার খুব ভালো লাগে, সানসেট দেখতে আমি ভীষণ ভালোবাসি, সানরাইজ দেখতেও অবশ্যই ভালোবাসি, বাট আমায় যদি কম্পেয়ার করতে বলো সানরাইজের থেকে আমার সানসেট দেখতে বেশিই ভালো লাগে একটু। সেই জন্য বিকেলবেলাটা ছাদে এসে দাঁড়াতে খুব ভালো লাগে। আর বিশেষ করে গরমকালে, গরমকালে এত সুন্দর হাওয়া দেয় ছাদে। আর আমাদের ছাদে না পুকুরের সামনে ঘর তো আমাদের, ছাদে দাঁড়ালে প্রচুর হাওয়া, যে কারণে ছাদটা আমার খুব প্রিয় একটা জায়গা। আর আমার যেহেতু ছাদ প্রিয় জায়গা, সেই জন্য বাপি কী করেছে দেখো, কত রকমের লাইট লাগিয়ে ছাদটাকে একটু সাজিয়ে দেওয়ার চেষ্টা করেছে, কারণ বাপি জানে এই সব জিনিসগুলো আমার খুব পছন্দের। ও হ্যাঁ, যেটা বলছিলাম, আমার এই ঘরের কাজ করা নিয়েও অনেকের অনেক সমস্যা। হ্যাঁ, অনেকে এটাও বলেছে যে সামনে উচ্চ মাধ্যমিক, সেই মেয়ে ঘরের কাজ করছে, কেন করছে, পড়াশোনা নেই নাকি। অনেকে অনেক কটু মন্তব্যও করেছে। আমার চ্যানেলে আমার কিছু শর্টসেও অনেকে গিয়ে কমেন্টস করেও এসে যে কেমন উচ্চ মাধ্যমিক হবে বুঝতেই পারছি। একটা কথাই বলা তাদের উদ্দেশ্যে, আমি কোন জায়গা থেকে কি ফেস করছি সেটা তারা জানে না, তারা এইভাবে কিন্তু বলতে পারে না আমাদের। আর আমি কোন সিচুয়েশনে দাঁড়িয়ে ঘরের কাজ করা শিখেছি সেটা কিন্তু কেবলমাত্র আমিই জানি আর আমার পরিবারের লোক জানে। হ্যাঁ, ইউটিউবে আসার পরে কিছু শুভাকাঙ্ক্ষী আছে আমাদের, যারা আমাদের সিচুয়েশনটা বোঝে। আর শুধু কিন্তু শুভাকাঙ্ক্ষী থাকে তা নয়, অনেকে এমনও আছে যারা খারাপ কথা বলতে দুবারও ভাবে না। ভগবান না করুন তারা যদি আমাদের সিচুয়েশনে থাকতো হয়তো তারাও বুঝতো।
গাছে জল দেওয়া কমপ্লিট, এবার যাব হচ্ছে ঘরে। ঘরে যেতেই ইচ্ছা করছে না, এত সুন্দর হাওয়া দিচ্ছে, এই গরমটা পড়ছে আর সুন্দর ছাদে খুব হাওয়া দেয় আমাদের গরমকালে। এবার হাওয়া দেওয়াটা শুরু হচ্ছে আর ঘরে যেতে ইচ্ছা করছে না। আর বাপি এখন এই ছাদে কিছু লাইট ফাইট লাগিয়ে দিয়ে এত সুন্দর লাগে ছাদটায় বসে থাকতে, খুব ভালো লাগে। মানে সে যাবো যাবো করছি কখন থেকে, যাচ্ছি আর না, সন্ধ্যে দেওয়া কখন হয়ে গেছে। তারপরে বোন এতক্ষণ ধরে আমার সাথে ছিল, বদমাইশি করছিল, করে সেও এখন হাঁপিয়ে গিয়ে ঘরে চলে গেছে। আমার আর যেতে ইচ্ছা করছে না, এত সুন্দর হাওয়া দিচ্ছে, প্লাস এই লাইট, এই যে এগুলোর জন্য আরোই যেতে ইচ্ছে করছে না। আমার গরমকালে সবচেয়ে ফেভারিট পার্ট হচ্ছে সারাদিনের ছাদে এসে একটু বসে থাকা, বাট এখন আর বসলে হবে না। আমি জাস্ট গাছে জল দেওয়াটা শেষ করেছি, ঘরে গিয়ে চা বানাবো। আর পরশু থেকে না, তোমাদের কাছে ভিডিওটা যখন যাবে তার একদিন বাদের থেকে আমার পরীক্ষা শুরু, তো বেশি সময় নষ্ট করা যাবে না, এখন ঘরে যেতে হবে। যাই আর গিয়ে দেখি মা কি করছে, তারপরে চাটা বানাই, বানিয়ে আবার পরে আসছি।
আসলে কি জানো তো, আমি যখন অনেক ছোট ছিলাম সেই সময় আমার মায়ের রোগ ধরা পড়েছিল, যে কারণে আমার একটু একটু করে শিখতে শিখতে এখন আমার কাছে আর কোনো অসুবিধাই হয় না, ঘরের কাজটা কোনো প্রবলেমই নয়। কারণ মা যখন অসুস্থ ছিল তখন হার্ডলি আমার সাড়ে এগারো থেকে বারো বছর বয়স, সেখানে আমার এখন সাড়ে আঠেরো বছর বয়স। তাহলে বুঝতেই পারছো কতদিন ধরে আমার এগুলো মানে পরিস্থিতিটাকে আমার ফেস করতে হয়েছে, কতদিন ধরে এগুলো আমাকে অভ্যাস করতে হয়েছে। তো স্বাভাবিকভাবে আমার এগুলোর কোনো প্রবলেম হয় না।
এবার অনেকে এটাও বলেছো যে হ্যাঁ, তোমার হয়তো ঘরের কাছে সমস্যা হয় না, কিন্তু তোমার সামনে উচ্চ মাধ্যমিক, তোমায় সেটাও ভাবতে হবে। অবশ্যই ভাবতে হবে, আমি জানি আমার ভবিষ্যৎ নিয়ে অবশ্যই আমি বেশি চিন্তিত থাকবো। তবে কি বলবো বলো তো, যারা এগুলো বলো যে আমি কেন ঘরের কাজটাকে প্রায়োরিটি দিয়েছি, কেন নিজের পড়াকে বেশি প্রায়োরিটি দিইনি, তাদের উদ্দেশ্যে একটাই কথা, যার মা অসুস্থ হয় তাকে একেবারেই শিখে যেতে হয় কি করে দুই দিকটাকেই সামলাতে হয়, ঘর আর বাইরে। আমি সমস্ত কিছু সামলেও চেষ্টা করে যাচ্ছি নিজের বেস্টটুকু দেওয়ার, তারপরে যা হবে সেটা দেখা যাবে। তাতে আমার কিন্তু কোনো আক্ষেপ নেই, আমার বাড়ির লোকেরও নেই। কারণ অনেকে এটাও ভাবো যে কিভাবে দুদিক সামলানো যায়, সেটা তো কোনোভাবেই সম্ভব নয়। সেটা যদি বলতেই হয় তাহলে এটাও বলো, একটা এগারো বছরের মেয়ের পক্ষেও কিন্তু সম্ভব নয় একটা গোটা সংসারের দায়িত্ব নিয়ে নেওয়া। সেটাও তো নিয়েছি, সেটা যদি পেরে থাকি এটা কেন পারবো না? আহামরি কিছু করতে না পারি, অনেক কিছুই কিন্তু করতে পারি। যাই হোক, অনেকের অনেক প্রশ্ন ছিল, যে কারণে এই উত্তরগুলো দেওয়া। আমি জানি তোমরা যারা শুভাকাঙ্ক্ষী আছো তারা অবশ্যই আমাদের হয়েই কথা বলেছো, আমাদের পাশেই থেকেছো, আর তোমরা সকলেই মামকে খুব ভালোবাসো, মানে আমাকেও খুব ভালোবাসো, আমি সেটা জানি। তোমাদের উদ্দেশ্য করেই তো আমি এত ভিডিও নিয়ে আসি, সেই জন্য। তাই যারা নেগেটিভ ভিউয়ার্স আছো তাদেরকে নিয়ে আমার খুব একটা সমস্যা নেই, তোমরা কমেন্টস করতেই পারো। কিন্তু যারা পজিটিভ ভিউয়ার্স আছে তারা তোমাদেরকেও ছাপিয়ে গেছে, তারাই কিন্তু আসল শুভাকাঙ্ক্ষী, তারাই আমাদের আসল অডিয়েন্স। হ্যাঁ, তোমরাও অডিয়েন্স, তবে তোমরা নেগেটিভের দিক থেকে, বাট আমি এই ভিডিওগুলো উদ্দেশ্য করে তাদের জন্যই বানাই যারা আমাদের পজিটিভ কমেন্টস করে। যাকগে, অনেক ভারী ভারী কথা হয়ে গেছে, আর না তোমরা হয়তো দেখতে পাচ্ছ আমার একটু ঠান্ডা লেগেছে। হ্যাঁ, সত্যিই ঠান্ডা লেগেছে, যে সিজন চেঞ্জ হচ্ছে আর আমার ঠান্ডা লাগছে, সাইনাস আছে যেহেতু সেই জন্য আরও বেশি প্রবলেম। তবে যাই হোক, দিনটা কিন্তু মোটামুটি ভালোভাবেই কেটেছে। মায়ের দু একবার বেশ শ্বাসকষ্টও হয়েছে, সেসব অবশ্য দেখানো হয়নি, কারণ সেই সময় ক্যামেরা অন করাটা খুব একটা সহজ হয়ে ওঠে না, তখন অক্সিজেন দেওয়াটা আগে দরকার হয়। যাকে, তবে মায়ের ওই অপারেশনের জায়গাটা কিন্তু সোমবার ড্রেসিং হবে, আমরা সেটা নিয়ে একটু খানিকটা টেনশনে আছি, শুকিয়েছি কি শুকায়নি সেটাও একটা জানার বিষয়। যাই হোক, আজকের ভিডিওটা এই টুকটাক গল্প করেই কিন্তু কেটে গেল। আর বুনুরও প্রায় মোটামুটি পরীক্ষা শেষ, তো বুনুরও এবার চাপটা প্রায় কমেই আসছে। ওরা তিনটে পরীক্ষাই বাকি, বাকিগুলো সমস্ত হয়ে গেছে, ভাইভা, রিটেন বাকি সব কমপ্লিট, প্র্যাকটিক্যালও হয়ে গেছে, ওর জাস্ট আর তিনটে রিটেন এক্সাম, সেগুলো হলেই পরীক্ষা শেষ। তো যাই হোক, মিঠির তারপরে ছুটিই ছুটি, আর আমার কিন্তু শুরু থার্ড মার্চ থেকে আমার পরীক্ষা শুরু, আমার শেষ হচ্ছে সেভেন্টিন্থ মার্চ। পরীক্ষা অবশ্য আঠেরো তারিখ অবধি আছে, বাট সায়েন্সদের সতেরো তারিখে শেষ হয়ে যাচ্ছে। তবে হ্যাঁ, তোমাদের আশীর্বাদ কিন্তু আমার চাই, পরীক্ষা আমার সামনে, তোমরা সকলে আশীর্বাদ করো। আমি জানি তোমরা সবসময় আমায় আশীর্বাদ করো, তবুও চাই, কারণ তোমরা আমাদের পরিবার, আর আমরা পরিবারের কাছ থেকে আশীর্বাদ নিয়ে কি ভালো কোনো কাজ হয় বলো?
মা কিন্তু কয়েকবার ওঠার চেষ্টা করেছিল সারাদিনে, মাকে কিন্তু আমি আর বাপি উঠতে দিইনি। তোমরাই কমেন্টস করে জানিও তো আমরা ঠিক করেছি না ভুল করেছি। এই শরীর নিয়ে উঠতে যাওয়া যায় বলো? যার কিনা সঠিকভাবে শরীরে জোরই নেই, এত উইক হয়ে রয়েছে, সে কিনা উঠে কাজ করতে চাইছে, এটা কি ঠিক? সেই জন্যই করতে দিইনি। তবে হ্যাঁ, তোমাদের আশীর্বাদ সেটা কিন্তু চাই, কমেন্টস করে জানিও কিন্তু। আর হ্যাঁ, আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই ছিল। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকো। তোমাদেরকে বলার বা কী আছে, আমি জানি তোমরা পাশে থাকবে। আর যদি কেউ নতুন ভিউয়ার্স হয়ে থাকো, চ্যানেলটা প্রথম ভিজিট করে থাকো, তাহলে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখতে পারো। আশা করছি ভালোই লাগবে। পুরোনো ভিডিওগুলো দেখে নিয়েও বুঝতে পারবে তাহলে মাকে কেন শুয়ে রেখেছি, কেন কথা বল উঠতে দিইনি, তাহলে এই সব কথাগুলো তোমরা বুঝতে পারবে। তবে হ্যাঁ, আজকের জন্য আসি। হ্যাঁ, অনেক গল্প হয়ে গেছে, এবার আসি। তাহলে সবাইকে শুভরাত্রি, ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আজকের জন্য সবাইকে টাটা।